K D Ratan Das family ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব, রান্না করার ভিডিও। এখানে সবকিছু আলু টালু মরিচ পেঁয়াজ সব এখানে আছে। আমার এটাগুলো নিয়ে যায় এখন ধুবো। এখানে জিরা, গরম মশলা, আদা বাটা সবগুলো একখানে দেওয়া আছে। তারপরে এখানে আছে এখনো রসুন বাটা হয়নি, রসুন বাটা হয়ে গেলে এটাও আপনার একটু জল দিলাম যেন মশলাটা তাড়াতাড়ি হয়, বাটা হয়। হয়ে গেছে, এখন এটা তুলে রাখবো। এখন আমরা হলো হ্যাঁ চাল ধোয়া হয়ে গেছে। হ্যাঁ, আর ঈদ ঈদ লাগিয়ে গেছে। ভাত তো কোনো হয়নি, ভাত হয়ে গেলে না সবাইকে খাইতে দেবো, চিন্তা করেন না। হ্যাঁ বুঝলেন, এখনো এখনো অনেক হয়নি, আর একটু খড়ির আঁচ কত সময় লাগবে, হয়ে গেলে সবাইকে খাইতে দেবো আজকে। এখানে পেঁয়াজ, তেলের মাঝখানে পেঁয়াজ দিয়ে একদম ভাইজে নিচ্ছি কড়া করে। তারপরে হলো তেজপাতা দিব, এই যে তেজপাতা, হ্যাঁ এটা কড়া করে ভাজে নিচ্ছি, না ভাজলে তো ভালো হবে না। এখন আমরা মশলা দেবো। এখানে আছে আপনার হলো শুকনা লঙ্কা, জিরা, গরম মশলা, আদা বাটা সবগুলো আছে এখানে, সব আছে। মশলাটা ভালো করে কষে নেব। তারপরে এখানে দিব হলো লবণ, পরিমাণের মতো লবণ দিলাম।
না
তারপরে এখন দেবো হলুদ।
বের করতে
এখানে এখন দিলাম হলুদ।
আচ্ছা বাবা বাড়িতে আছে, বাবা বাড়িতে আছে তাই যাবে।
আজকে নিয়ে দেবো বেটি, আমরা রান্না করে।
আচ্ছা কিনে দে।
এ খেলনা নিবি? হলুদ দেওয়া হয়ে গেছে।
ধনিয়া গুঁড়ো দিবি, মশলা দিবি, মশলা
এই হয়ে গেছে। এটা হলো প্যাকেটের মশলা, এটা পরে দেবো।
কি গন্ধ করছে? বাবা তরকারি রান্না করেছে,
এখন একটু জল দিব এখানে।
জানলা লাগিয়ে দিব, আচ্ছা লাগিয়ে দিতে।
কিসের গন্ধ? এই যে ভাই দেশি মুরগি, একদম সেই পুরা পুরা রান আছে এখানে মাংসতে। আজকে মাংস সেই রান্না করবো আমি। মশলাটা আজকে আমি একটু ভালো করে কষাই নিব।
আমি আর দেবো না।
গরম ভাই, প্রচুর পরিমাণে গরম। হয়ে গেলে মাংস দিয়ে দেবো। এই যে গরম মশলা ভালো করে কষাবো। মাংস না কষালে তো মাংসটা টেস্ট লাগবে না। হ্যাঁ আমি রান্না করবো তো আজকে। হ্যাঁ রান্না করে, এই যে বেটি, এই যে এই যে
হ্যাঁ
তুই পা খাবি? আচ্ছা আচ্ছা রান্না করি বেটি, টেস্ট করে রান্না করবো। হ্যাঁ খাবি তো রান্না করে।
বাবা রান্না করেছে,
তোর চান করা হয়ে গেছে? হয়নি? যা চান কর, তাড়াতাড়ি চান কর। রান্না করতে করতে তো যেন চান করা হয়ে যায়, বুঝছিস?
আমি পারি তেল দিবি আরো
রান মুরগি, দেশি মুরগি।
তুমি খাইছো? তোমার জন্য বাবা
দেশি মাংস, এই মুরগির হলো দেশি মুরগির ঠ্যাং, সেই ভাই। এই যে মাংস দিলাম, মাংস দেওয়া হয়ে গেলে এখন পুরা মাথায় কষাই নিব। এই যে কলিজা আমার মেয়ের জন্য, আমার এই মেয়ে এই কলিজাটা খাওয়াবো, কলিজাটা একটু পরে দেব, নাহলে কলিজাটা গলে যাবে। গরম মশলা দিছি, সেই টেস্ট লাগিচ্ছে, গন্ধ।
ওকে,
বাহ,
তুমি ভালো দেখে
এখন একটু ভালোভাবে করে চুলাটা ধরাই, তাহলে ভালোভাবে করে করতে পারবো আমি।
রাধে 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 কৃষ্ণ কৃষ্ণ
আমি পিছনে ক্যামেরাতে আপনাদের দেখাচ্ছি। এখন মাংস হয়ে যাচ্ছে আমার, বাবা সেই গরম, সেই গরম। এখন সে হ্যাঁ ঝোল তো ঝোল, তোর মা ঝোল খাবি বেশি করে বলে এই জন্য একটু ঝোল রাখবি, বুঝছিস?
বাবা টিভি দেখে দেখাবি, টিভি দেখাবি
হ্যাঁ হ্যাঁ যা, তুই শুয়ে শুয়ে দেখ, যা
কেমন করে দিবা হয়।
যা দেখ। রান্না প্যাকেট মশলা দিয়ে দিলাম ভাই, সব দিয়ে দিলাম, হ্যাঁ সব দিয়েছে। মাংস সেই টেস্ট, মানে গন্ধ আসছে, আর টেস্টও হবে সেই, সেই মজা হবে খাইতে। আজকে সেই মজা করে খাবো। আজকে দোকান বন্ধ, আজকে ঈদের দিন, এই জন্য আমরা রান্না বান্না করে খাবো।
মশলা দিয়ে দিত,
সব দিয়ে দিয়েছি, মশলা টশলা সব দিয়ে দিয়েছি।
গরম মশলা দিল, প্যাকেটের টোটালটাই দিল।
হ্যাঁ, তাহলে তো টেস্ট হবে।
আরো হ্যাঁ, টেস্ট এরকম ভালো হবে।
এদিকে আসো, এদিকে আসো, পড়ে যাবে, এদিকে আসো, এদিকে আসো।
আমি আমি
তুমি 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 দেখছো আমাকে দেখা যায়?
কেমন এটা? এটা কেমন?
আমি আমি বাবা।
আমি বাবা।
আমি বাবা
তুমি কি পা খাবা? তুমি পা খাবে? এই দেখো পা, এই দেখো, এই এই দেখো, দেখছো সেই পা না? হ্যাঁ কুকু, এই যে এই যে এই যে
আচ্ছা দিয়ে এখানে এখানে আমি দেখো
আউ আউ
আলু, এই যে আলু, এই যে আলু, বুঝছি?
বাবা দিয়ে দিবে একবার, আমি জানি না।
আউ আউ.
এই যে আলু, হ্যাঁ এই যে ঝোল, সবই আছে বেটি এখানে। তুমি খাবে?
এটা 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 এটা
হ্যাঁ
এটা
হ্যাঁ, পা দিতে হয় না।
ঢাইকে দাও, ঢাইকে দাও, সিদ্ধ হবে।
খাম বাবা, আমি খাম।
খাবি? ঘরে চল, ঘরে চল, যে ঘরে টিভি আছে ঘরে চল। হম
আমি পাঁচলাম তো কেমন
ভাই সে মজা হয়েছে।
এ বাবা ভালো নয়, আপনি ভালো লাগে, এগুলো উঠাতে পারি না, এগুলো না উঠালে ভালো লাগে না।
হুম হুম
এগুলো খাবার লাগে, ওগুলো উঠে খাবে কি না?
এখানে এখানে
এখানে দাঁড়াও, আমি দেখ এখানে
দারুণ হয়েছে না? এই টেস্ট, দেশি মুরগি সেই টেস্ট।
এটা পাতা খাইয়েছে, পাতা একটু ভালো।
ডান্স দিতে
হ্যাঁ, হাড্ডি খা, মাংস না খা। হ্যাঁ, এই দৃশ্যটা, ভাত খাচ্ছি আর বৃষ্টি চলে আসছে, একেবারে অসাধারণ। আকাশের আবহাওয়া, একবারে মনটা জুড়ে গেল। কিন্তু নিজে রান্না করলাম, আবার খাচ্ছি নিজে, আবার আকাশটা বৃষ্টি হচ্ছে, সেই মজা লাগিচ্ছে, দারুণ।